তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকের দৈনিক সংবাদপত্র। প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক ittefaq. ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হুমকি, বড় যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। প্রধান উপদেষ্টা শনিবার থেকে আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছেন। সংস্কার কমিশনের কার্যক্রম ও আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা হবে। নবম শ্রেণীতে বিভাগ বিভাজন নয়, শিক্ষা কমিশন চায় পরামর্শ কমিটি। শেয়ার বাজারে রেকর্ড জরিমানার পর বড় দর কত? দৈনিক jugantor. পাঁচ দেশে নজরুলের হাজার কোটি টাকা পাচার, বিদেশে হোটেলে বাড়ি বাগান। নজরুল সালমান মুর্শেদী নাসের মেজবাহ আদনান রিমান্ডে। সাবেক আইনমন্ত্রীর ঘুষের হাট জামিন খালাস বাণিজ্যে ধনকুবের আনিস। বেক্সিমকোসহ সাত কোম্পানির শেয়ার হস্তান্তরের নিষেধাজ্ঞা। শনিবার থেকে দলগুলোর সঙ্গে সংস্কারের সংলাপ, মূল আলোচনা ছয় সংস্কার কমিশন ও আইন শৃঙ্খলা। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইরানের পাল্টাপাল্টি হুমকি, মধ্যপ্রাচ্যে নতুন দাবানল। দৈনিক samakal. সংস্কার নিয়ে সংলাপে বসছে সরকার। ভারতে ইলিশ রপ্তানিতে মাফিয়ার গুপ্তজাল। সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় কাঁপছে মধ্যপ্রাচ্য। ঝুঁকি বাড়তে পারে বাংলাদেশের অর্থনীতিতে। এম হুমায়ুন কবির, সাবেক রাষ্ট্রদূত। ছয় শিল্প গ্রুপের শেয়ার হস্তান্তরে নিষেধাজ্ঞা। দৈনিক jonokantho. তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা আরও অস্থির মধ্যপ্রাচ্য। সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়ছে। গণহত্যার দায় আওয়ামী লীগ ও চৌদ্দ দলের বিরুদ্ধে অভিযোগ। প্রশাসনে আওয়ামী লীগের দোসররা এখনও বহাল তবিয়তে ফখরুল। দৈনিক sambad. শনিবার থেকে দলগুলোর সঙ্গে ফের আলোচনা। ইরানে হামলার ছক করছে ইসরায়েল, বাড়ছে ঝুঁকি। নিত্যপণ্যের দাম ঊর্ধ্বগতির মধ্যে মূল্যস্ফীতি কমার তথ্য দিল সরকার। গাজীপুরের শ্রমিক বিক্ষোভ, সড়ক অবরোধ, চল্লিশ কারখানায় ছুটি। খাগড়াছড়িতে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি, একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হচ্ছে বৈষম্য বিরোধী গ্রাফিতি। দৈনিক amadersamay. সাবেক মন্ত্রী এমপিসহ সহস্র নেতাকর্মীর বিদেশ পাড়ি দেশত্যাগ কিভাবে জানতে চাইবে বিএনপি। শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফের প্রধান উপদেষ্টার সংলাপ। চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ছে। দুর্বল চার ব্যাংক পাচ্ছে হাজার কোটি টাকার ঋণ সহায়তা। লেবাননের সম্মুখ যুদ্ধে হিজবুল্লাহ ইসরায়েলের। ভোটদান পদ্ধতি, ইসি গঠন ও আরপিওতে নজর। দৈনিক jayjaydin. সরকারের সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ শনিবার শুরু। আওয়ামী লীগ সহ চৌদ্দ দলের নামে গণহত্যার অভিযোগ। সময় বলে দেবে বিএনপি জামায়াত একসঙ্গে নির্বাচন করবে কিনা ফখরুল। আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন দুর্নীতির বরপুত্র হুন্ডি জামান। আশুলিয়ায় অবরোধ প্রত্যাহার, গাজীপুরে ফের বিক্ষোভ। ইরানের পর এবার ইসরায়েলের হিজবুল্লাহ হুতিদের হামলা। বেক্সিমকো বসুন্ধরা সহ সাত কোম্পানির শেয়ার হস্তান্তর স্থগিত রাখতে চিঠি। দৈনিক kalerkantha. রাষ্ট্র সংস্কারে এবার রাজনৈতিক সংলাপ শনিবার শুরু, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
তিনটি সংস্কারের পর নির্বাচন দিতে হবে মির্জা ফখরুল। শিল্পাঞ্চলে অস্থিরতার মূলে নিয়ন্ত্রণ লড়াই, অর্ধ শতাধিক কারখানা বন্ধ। ইরান ইসরায়েলে পাল্টাপাল্টি হুমকি, মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়ার ঝুঁকি। দৈনিক inqilab. শাহজাহান খানের অনুসারী পরিবহন শ্রমিকরা বেপরোয়া শৃঙ্খলা ফেরেনি সড়কে। ইরানের হামলায় ইসরায়েলি বিমানঘাঁটি ঝাঁঝরা, গাজা বৈরুত তেহরানে উল্লাস। ভারতে জামাই আদরে পলাতক খুনিরা। প্রত্যাহার হচ্ছে দলবাজ সচিবরা। দৈনিক ajkerpatrika. মোবে মরছে মানুষ, মামলা গ্রেফতার নেই। মব জাস্টিসের নামে আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা থামছেই না। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরও লেবাননে ইসরায়েলি অভিযান। হাই কমিশনারের বিলাসী চিকিৎসা ব্যয় পাঁচ কোটি। ডক্টর ইউনূসের সঙ্গে দলগুলোর বৈঠক শনিবার শুরু। বাহান্ন ঘণ্টা পর যান চলল বাইপালে, গাজীপুরে অবরোধ। দৈনিক nayadigonto. ডিসি নিয়োগে লেনদেন ও প্রতিবেশী দেশের সম্পৃক্ততার কথোপকথন ফাঁস। এস আলম বেক্সিমকো নাসার লুটে ধুঁকছে ব্যাংক খাত। বিরাজনীতিকীকরণের সংখ্যায় বিএনপি। বাংলাদেশের অর্থনীতি সংকট মোকাবেলায় ভারতকে বহুমুখী কৌশল নেওয়ার পরামর্শ। প্রশাসনে আওয়ামী লীগের দোসরা বহাল তবিয়তে রয়েছে ফখরুল। দৈনিক kalbela. আমার পাঁচ সি হলেই চলবে, স্যার দশ সি রাখব, ডিসি নিয়োগ নিয়ে ভয়াবহ কেলেঙ্কারি ফাঁস। বিশ্ব কি আরেক যুদ্ধের ভার বহন করতে প্রস্তুত? অন্তর্বর্তী সরকারের মেয়াদ দুই বছর চান তিপ্পান্ন শতাংশ ভোটার। সরকারের কার্যক্রমে অস্পষ্টতা ও ধীরগতিতে প্রশ্ন বিএনপির। ডেঙ্গুতে প্রাণ গেল আরও আট জনের। ডক্টর ইউনূস শনিবার থেকে দলগুলোর সঙ্গে বসবেন। ধন্যবাদ। তথ্যসূত্র অনলাইন নিউজ পেপার।